ইন্টারনেটে সেক্সটরশনে স্ক্যাম, মেয়েদের থেকে ছেলেরাই বেশি জালিয়াতির শিকার হয়। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বিশেষ সেমিনারে এই কথাই উঠে এলো এদিন। একটি সুন্দর ছবি লাগানো প্রোফাইল থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর হঠাৎ করেই ভিডিও কল, কলের ওপার থেকেই আপনার উন্মুক্ত ছবি বা ভিডিও চেয়ে অশালীন আবদার। আবেগঘন হয়ে সেই আবদারের জালে পা দিলেই আপনার ছবি বা ভিডিও পৌঁছে যাচ্ছে দুর্বৃত্তদের কাছে। ব্যাস, তারপর শুরু ব্ল্যাকমেল করা। মুখ রক্ষার কথা ভেবে ধ্বংস হয়ে যাবে মানসিক শান্তি, চাপে পড়ে নষ্ট হবে অর্থ। এটাকেই বলে সেক্সটরশন। ইন্টারনেটের যুগে নানাবিধ স্ক্যাম থেকে কিভাবে নিজেদের রক্ষা করা যায়, তাই নিয়ে বাঁকুড়া সাইবার থানার তরফ থেকে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের যুবক যুবতীদের বিশেষ পাঠ। উঠে এলো সেক্সটরশন, যৌনতাকে ব্যবহার করে ব্ল্যাকমেল করে পকেট খালি করে দেওয়ার জালিয়াতি।
যেটা হয়, তো মেয়েটি কোনোভাবে তোমাকে ইনসাইট করতে থাকে যে তুমি এই করো, সেই করো, তুমি তোমার ড্রেস খোলো, হ্যান ত্যান। তো ছেলেরা অবভিয়াসলি আনড্রেস হয়ে তার ছবি দিয়ে দিল। তারপরে যেটা হয়, মেয়েটি ব্ল্যাকমেল করতে থাকে যে এত টাকা দিতে হবে, নাহলে আমি এই সেই করবো। তারপরে ফোন চলে আসে দিল্লি পুলিশ থেকে, বিনোদ রাঠোর বলছি, এই বলছি, তোমার থানা তো বাঁকুড়া থানা না, বাঁকুড়া থানার আইসিকে এখনই বলছি, দেখে নেবো, এই সেই। তো তোমরা ভয় পেয়ে অনেক সময় কি হয়, ছেলেরা টাকা পয়সা দিয়ে ফেলো। তো এগুলো মানে ভয়ের ব্যাপার তো অবশ্যই, কিন্তু এটা ভেবো না যে তোমার ডিফেমেশন করার জন্য কেউ করতে চাইছে এটা। মানে তোমার ডিফেমেশন করাটা তার উদ্দেশ্য নয়। তার উদ্দেশ্য হচ্ছে যে তুমি ডিফেমেশনের ভয়ে যে আমার বাড়ির লোকজন যদি দেখে ফেলে, আমার বাবা মা যদি আমার এরকম ছবি দেখে আমার কি হবে, বা আমার গার্লফ্রেন্ড যদি আমার এরকম ছবি দেখে ফেলে, তো ভয়ে তোমরা কি করবে না, তোমরা একটা হিউজ অ্যামাউন্ট অফ, একটা lump sum amount of money তোমরা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে যে ঠিক আছে, প্লিজ এটা পোস্ট করবেন না, আমি এই টাকাটা দিচ্ছি আপনাকে। তো কি হয়, সে আরো ব্ল্যাকমেল করতে থাকে। মানে সে যখন দেখে যে তোমার কাছে ওই ক্যাপাবিলিটি আছে যে তুমি বললো আর সঙ্গে সঙ্গে 20,000 টাকা দিয়ে দিলে, তো সে ভাববে যে ওকে, তাহলে রিচ আছে, তাহলে কি আরো বলা যেতে পারে। তো সে ব্ল্যাকমেল করা কিন্তু আরো বাড়াতে থাকে। তো এই ফ্রডে পড়বে না, এটা শুধুমাত্র ছেলেদের জন্য বলছি, because মেয়েদের ক্ষেত্রে জেনারেলি এটা হয় না, মেয়েরা এত স্টুপিড না, এটা ছেলেদের ক্ষেত্রে হয়।
বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর গৌতম বুদ্ধ সুরাল জানান, বাঁকুড়া জেলা পুলিশের সাইবার ব্রাঞ্চের তরফ থেকে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক সেমিনারের অনুরোধ আসে। সেই প্রস্তাবই আমরা তৎক্ষণাৎ গ্রহণ করি। সাইবার সচেতনতার প্রয়োজনীয়তা অপরিসীম। সামাজিক মাধ্যমে অজানা ব্যক্তির বন্ধুত্বের বাড়ানো হাত এড়িয়ে চলতে হবে। না জেনে বুঝে যে কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। লোভে পড়ে টাকা গ্রহণ করার জন্য নিজের ইউপিআই দিয়ে অন্যের পাঠানো স্ক্যানারে স্ক্যান করা যাবে না। এছাড়াও বহু ডিজিটাল স্ক্যাম নিয়ে কথা বলা হলো এদিন। বাঁকুড়া সাইবার থানা থেকে উপস্থিত ছিলেন দুই আধিকারিক।
যুব সমাজ বুঝলে বুঝবে তাদের পরিবার। ইন্টারনেটের অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে দুর্বৃত্তরাও নিয়ে আসছে স্ক্যাম করবার নিত্য নতুন পদ্ধতি। সেই কারণেই বাঁকুড়া বিশ্ববিদ্যালয়কে নিয়ে জেলা সাইবার পুলিশের এই উদ্যোগ।
প্রচণ্ড। আজকে Bankura cyber crime police station থেকে যে দুজন ম্যাডাম এসেছিলেন, মিসেস অন্বেষা মুখার্জি এবং মিসেস মোনালিসা চ্যাটার্জি, আমি সাংস্কৃতিক বিভাগের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে ছাত্রছাত্রীরা যেভাবে উপকৃত হয়েছে, যেভাবে আমাদের আজকাল ফ্রড লিঙ্ক আসছে ব্যাংক থেকে, ব্যাংক থেকে তো নয়, বিভিন্ন দুষ্ট লোকেরা পাঠাচ্ছে ব্যাংকের নাম করে, সেগুলো কিভাবে অ্যাভয়েড করা যায়, ফেসবুকে ক্লোন অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে কিভাবে টাকা পয়সা হাপিস হয়ে যাচ্ছে, বিভিন্ন মানুষকে অত্যন্ত নোংরাভাবে যেভাবে ট্র্যাপড করা হচ্ছে আজকাল ভিডিও কলের মাধ্যমে, তা বাঁকুড়া সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের পক্ষ থেকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং এগুলির কোনো কিছুতেই আতঙ্কিত হওয়ার, ভয় পাওয়ার কিছু নেই। আমাদেরকে মুক্ত মনে পুলিশের কাছে যেতে হবে, তারা আমাদের সাহায্য করবার জন্যে প্রস্তুত। কাজে কৌশিক ঘোষ এবং আমার সাথে রয়েছেন ডক্টর সঙ্গীতা বসু, আমাদের সাংস্কৃতিক বিভাগের আরও অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন।
কি বিষয়বস্তু আজকের সেমিনার?
আজকে এটা আমরা একটা স্পেশাল ড্রাইভ নিয়েছি। আমাদের কাছে একটা রিকোয়েস্ট বাঁকুড়া পুলিশ স্টেশন থেকে আসে যে সাইবার ক্রাইমের বিষয়ে ছাত্রছাত্রীদেরকে একটু অ্যাওয়্যার করার ব্যাপারটা যদি আমরা দেখি, এবং তাদের যেহেতু একটা সাইবার সেল আছে, পুলিশ স্টেশনও আছে, সেই কারণে তারা আমাদেরকে বলার সঙ্গে সঙ্গে আমরা সানন্দে এই প্রস্তাব গ্রহণ করি এবং এটা যে আজকের দিনে খুবই প্রয়োজন সেটা কথা আমার মাথায় সবাইকারই আছে, সেটাকে ভেবেই আমরা ইমিডিয়েটলি we responded to their request and we have organized this. আজকে এটা হচ্ছে সাইবার অ্যাওয়ারনেস, এইটা নিয়েই আজকের আমাদের এই ওয়ার্কশপটা চলছে বলতে পারেন।
যেটা মানে ভারতবর্ষে দেখা যাচ্ছে যে সাইবার ক্রাইম চলছে, খুব দ্রুতগতিতে এটা বাড়ছে, এটাতে যুব সমাজ এবং ইউনিভার্সিটির কী ভূমিকা থাকবে? ছাত্রছাত্রীরা যদি শেখে কোনটা করা উচিত কোনটা করা উচিত না, একদম এক্সপার্টদের কাছ থেকে কী বলবেন আপনি?
হ্যাঁ, না, সেটার জন্যেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটি, এবং এই অনুষ্ঠানটি আমরা নিশ্চয়ই চাইব না যে এই একটি মাত্র অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকুক, এই ধরনের আরও অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করতে থাকবো। কারণ আজকে বিশ্ববিদ্যালয় বলুন, কলেজ স্কুলের ছাত্রছাত্রী বলুন, সাধারণ মানুষ বলুন, প্রত্যেকেই কিন্তু সাইবার ক্রাইমে কোনো না কোনোভাবে অনেক সময়তেই শিকার হয়ে যাচ্ছি নানাভাবে। তো ন্যাচারালি এই অ্যাওয়ারনেসটা সমাজের সর্বস্তরে, ধরুন আজকে এখানে যারা ছাত্রছাত্রীরা আছে, তারা শুধু জানছে তারা সেটা নয়, তারা গিয়ে তাদের বাবা মা সহ তাদের যারা নেবার্স বা পরিচিতজন তাদেরকেও হয়তো অ্যাওয়্যার করতে সাহায্য করবে এবং তার মধ্যে দিয়ে এই মেসেজটা অনেক জায়গাতেই পৌঁছবে। সেটাও আমাদের উদ্দেশ্য যে বিশ্ববিদ্যালয়গুলো বা স্কুল কলেজগুলো যদি এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে, তাহলে আমাদের ছাত্রছাত্রী আমাদের মাধ্যমে, শিক্ষক কর্মচারী তাদের মাধ্যমে এই অ্যাওয়ারনেসটা সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে যেতে পারে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 News Bangla.